প্রিয় দর্শক, অসৎ সঙ্গ থেকে বাঁচার উপায়। আজকের এই ভিডিওটা অতি গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই ধৈর্য সহকারে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। প্রিয় দর্শক, সুপথ গ্রহণে অসৎ সঙ্গ একটি বাধা। অসৎ মানুষরা তাদের সঙ্গীকে সৎ হওয়ার সুযোগ দিতে চায় না। সঙ্গীদের কেউ সুপথে চলতে চাইলে অসৎ মানুষ নানাভাবে প্রতিবন্ধকতা তৈরি করে, যেমন তুচ্ছ তাচ্ছিল্য করা, অতীত পাপের কথা বারবার স্মরণ করিয়ে দেওয়া, আল্লাহর ক্ষমা লাভের ব্যাপারে হতাশ করা, পার্থিব সুযোগ সুবিধা বন্ধ হয়ে যাওয়ার ভয় দেখানো ইত্যাদি। যারা এমন পরিস্থিতির মুখোমুখি হয়েছেন তাদের প্রতি পরামর্শ হলো, আপনি আপনার ইচ্ছার উপর অটল থাকুন, ধৈর্য ধারণ করুন এবং আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করুন। অচিরেই আল্লাহ আপনার জন্য রাস্তা খুলে দেবেন। মহান আল্লাহ বলেন, অতঃপর তুমি কোনো সংকল্প করলে আল্লাহর উপর নির্ভর করবে, যারা নির্ভর করে আল্লাহ তাদেরকে ভালোবাসেন। সূরা আলে ইমরান আয়াত 159। অন্য আয়াতে ইরশাদ হয়েছে, যারা আমার উদ্দেশ্যে সংগ্রাম করে আমি তাদেরকে অবশ্যই আমার পথে পরিচালিত করব। আল্লাহ অবশ্যই সৎকর্মপরায়ণদের সঙ্গে থাকেন। সূরা আনকাবুত আয়াত 69। আর যারা আপনাকে অসৎ পথে আঁকড়ে ধরে রাখতে চায় তাদের এড়িয়ে চলুন, কেননা এসব মানুষ ও জিন শয়তান পরস্পরকে সাহায্য করে যেন আপনাকে পূর্ব অবস্থায় ফিরিয়ে নিতে পারে। এজন্য আল্লাহ দোয়া শিখিয়েছেন, বলুন, আমি আশ্রয় চাচ্ছি মানুষের প্রভুর কাছে, মানুষের মালিকের কাছে, মানুষের মাবুদের কাছে খান্নাস শয়তানের কুমন্ত্রণা থেকে, যারা মানুষের বক্ষে কুমন্ত্রণা দেয় মানুষ ও জিনদের মধ্যে থেকে। তাদের সান্নিধ্য ত্যাগ আপনার ভেতরে বিরহ জাগিয়ে তুলতে পারে, তবে তা সাময়িক। কিন্তু আপনি যখন ইমানের আলোয় উদ্ভাসিত হবেন তখন এই ব্যথা আপনার কাছে বিতৃষ্ণায় পরিণত হবে, কেননা তখন আপনি বুঝতে পারবেন অসৎ বন্ধুরা পরকালে আক্ষেপের কারণ হবে। ইরশাদ হয়েছে, জালিম ব্যক্তি সেদিন নিজ হস্তদ্বয় দংশন করতে করতে বলবে, হায় আমি যদি রাসূলের সঙ্গে সৎ পথ অবলম্বন করতাম, হায় দুর্ভোগ আমার, আমি যদি অমুককে বন্ধুরূপে গ্রহণ না করতাম, আমাকে সে বিভ্রান্ত করেছিল আর কাছে উপদেশ আসার পর। শয়তান মানুষের জন্য মহাপ্রতারক। সূরা ফুরকান আয়াত 27 ও 29। যখন তারা আপনাকে বিরক্ত করবে অথবা নিজেকে নিঃসঙ্গ মনে হবে, তখন আপনি মনকে বোঝাবেন, আল্লাহর আনুগত্য উত্তম নাকি মন্দ মানুষের, আল্লাহর অনুগ্রহ বেশি নাকি অসৎ বন্ধুদের, আল্লাহ বেশি হকদার নাকি তার অবাধ্য সৃষ্টিরা। আপনি অবিরাম আল্লাহর জিকিরে মগ্ন থাকুন, তার সাহায্য অনুগ্রহ প্রার্থনা করুন।
ঈমান ও তার দাবি সম্পর্কে সচেতন হন। আল্লাহ আপনাকে অবশ্যই সাহায্য করবেন, কেননা আল্লাহর অঙ্গীকার হলো আল্লাহ তাদের দৃঢ় পথে রাখবেন যারা ঈমান এনেছে শাশ্বত বাণীর উপর দুনিয়া ও আখিরাতের জীবনে। সূরা ইব্রাহিম আয়াত 27। আপনাকে যদি তারা ত্যাগ করে সুন্দর আচরণ ও সহযোগিতার দুয়ার বন্ধ করে দেয়, তবে আপনি বিখ্যাত সাহাবী কাব বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর এর ঘটনা স্মরণ করুন। তিনি তাবুকের যুদ্ধে না যাওয়ার কারণে যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সব সাহাবীকে বলেছিলেন তারা যেন তাকে বয়কট করে চলে যতক্ষণ না আল্লাহর পক্ষ থেকে এ ব্যাপারে কোনো ফায়সালা আসে, তখন তার নিকট গাসসানের বাদশাহ এই মর্মে চিঠি লেখেন। চিঠিতে লেখা ছিল, আমি জানতে পেরেছি যে আপনার সাথী আপনার সঙ্গে উড়ো ব্যবহার করেছে। আল্লাহ আপনাকে অপমানিত করবেন না এবং শেষ করেও দেবেন না। সুতরাং আপনার উচিত আমাদের সঙ্গে মিলে যাওয়া। সে চেয়েছিল এই সাহাবীকে মদিনা থেকে বের করে নিয়ে নিজের দলে টেনে নিতে, যেন তিনি অমুসলিম দেশে গিয়ে ঈমান হারা হয়ে যান। কিন্তু কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু এর দৃঢ়তা দেখুন। তিনি বলেন, আমি তা পাঠ করে বললাম, এটিও একটি পরীক্ষা। আমি চিঠিটি দলা পাকিয়ে চুলার মধ্যে ছুঁড়ে ফেললাম এবং তা পুড়িয়ে ফেললাম। আপনিও এমন দৃঢ়তা অবলম্বন করবেন যেন শয়তান ও তাদের দোসরদের মন ভেঙে যায়, তারা হতাশ হয়ে ফিরে যায়, অথবা আপনার দৃঢ়তা দেখে তারা ঈমান ও ইসলামের পথে ফিরে আসবে। আল্লাহ আপনাকে বলছেন, আপনি ধৈর্য ধারণ করুন, নিঃসন্দেহ আল্লাহর অঙ্গীকার সত্য, আর এই অবিশ্বাসীরা যেন আপনাকে বিপদগামী করতে না পারে। সূরা রোম আয়াত 60। আল্লাহ সবাইকে দ্বীনের উপর অটল থাকার তৌফিক দিন, আমিন।